এই দেখো কি সুন্দর জায়গা, এইসব জায়গায় আসলে মন এমনিই ভালো হয়ে যায়। দেখো কি সুন্দর।
দেখুন কত সুন্দর জায়গায় চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরেকটি নতুন ধরনের ব্লগে আপনাদের স্বাগত। এবছরের শেষ, আর সামনের বছরটা কেমন যাবে তা বলতে পারছি না। তো শেষের দিকে হাজব্যান্ড মহাশয় আপাতত এখন একটু সুস্থ, মনটা ভালো আছে, তাই আমাদের বাড়ির খুব কাছেই একটি সুন্দর জায়গায় আজ ঘুরে দেখাবো আপনাদের। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কোথায় চলে এসেছি আস্তে আস্তে বলছি। এখানে এটা হচ্ছে বাগানে ঢোকার একটি সুন্দর বাগানে চলে এসেছি। বাগানে ঢোকার প্রবেশপথ, আর টিকিট মূল্য দশ টাকা, আর বাচ্চা হচ্ছে ফ্রি। তো আমরা টিকিট কেটে ভেতরে আস্তে আস্তে চলে যাচ্ছি।
প্রবেশ মূল্য মাত্র দশ টাকা, আর বাচ্চা থাকলে ফ্রি, কোনো পয়সা লাগবে না।
দশ টাকা করে টিকিট, তিনজন গেছি, তিরিশ টাকা, আর প্রিয়দর্শিনী ফ্রি। আর এখানে দেখুন ফল, দেখুন ফল ছেঁড়ার ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। তো প্রথমেই দেখুন সবেদা গাছ, প্রচুর সবেদা ফলে আছে, মানে পাতার থেকে সবেদা বেশি। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ হাজব্যান্ড মশাই অসুস্থ ছিলেন প্রথম দিকে, তার জন্য প্রথম দিকে আসতে পারিনি। আমাদের বাড়ির খুব কাছেই হাবড়া অশোকনগরের এই এই বাগানটি অবস্থিত। তো আমরা প্রত্যেক বছর এখানে আসি। তো এবার হচ্ছে দেরি হয়ে গেছে। দেখুন এই যে চলে এসেছি। ফল ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন। আর কমলা লেবু বাগানে, মানে মিনি সিটং এটা। যারা সিটং যেতে পারছে না তারা এইখানে এসে কমলা লেবু দেখে যাবেন। তারা একদম সিটংয়ে এরকম কমলা লেবু দেখতে পাওয়া যায়।
আজ চলে এসেছি হাবড়ার অশোকনগরের খুব কাছাকাছি
তো এই যে সুন্দর গাছে দেখুন থোকা থোকা কমলা লেবু, মানে অনেকটা উপরে, তো তো জুম করে দেখাচ্ছি।
যে মিনি সিটং, যেটাকে সবাই বলছে মজা করে, সেখানে কমলা লেবুর বাগানে।
তো বেশ বড় না, ছোট সাইজের কমলা লেবু, অসাধারণ লাগছে দেখতে।
এখানে কমলা লেবু তো আছে, সাথে আর অনেক কিছু ফল ফলাদি গাছপালা আছে।
মানে আসলে পরে আপনার মন আনন্দে ভরে যাবে, এত ভালো লাগছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আর এই তিন বছর ধরে আমরা এখানে আসছি, তিন বছর আমরা কোনো এরকম নেট দিয়ে ঘেরা দেখিনি। এবারই প্রথম নেট দিয়ে ঘিরে রেখেছে দেখলাম। নেট দিয়ে ঘিরে রাখার মানে হচ্ছে অনেক মানুষ আসছেন তো, তারা ওই কেউ লেবু নখ দিয়ে আঁচড় দিয়ে দিচ্ছে, কেউ ছিঁড়ে ফেলছে, এই এই জন্য ওই নেট দিয়ে ঘিরে দিয়েছে। আর নেট দিয়ে ঘিরে দেওয়াতে ছবিগুলো অনেকটা অস্পষ্ট আসছে। যা হোক, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। দেখুন এত সুন্দর বাগান আমাদের এই এলাকার কেন, কলকাতা বলুন, যেখানেই বলুন, কোথাও নেই আমি তো মনে করি। তো আপনারা এই আজ এবার তো দেরি হয়ে গেল, দু তারিখে বন্ধ হয়ে যাবে এটা উনি যেটা জানিয়ে দিলেন। তো সামনের বছর আপনারা অবশ্যই এই বাগানটা দেখবেন।
আফগানিস্তানের ডালিম দাঁড়িয়ে আছে, এখানে আপনার কাঁটা কদবেল দাঁড়িয়ে আছে, এখানে মিষ্টি তেঁতুল দাঁড়িয়ে আছে, এখানে তেত্রিশ রকমের আম দাঁড়িয়ে আছে, Katimon, banana, Palmer, Blackstone, Chiang Mai, Nam Dok Mai, Kasturi, Arunika, অরুণিমার মতন গাছ।
উনি দেখুন বাগান সম্পর্কে কী বলছেন।
এছাড়া আপনি দেখতে পাবেন ওখানে আপনার পিঙ্ক কাঁঠাল, ভিতরটা হালকা পিঙ্ক হয়, ইঁচড় হিসেবে খেতে হয়। তার ওই পাশে দেখতে পাবেন ভিয়েতনাম মুসম্বি লেবু, এবং তার ওই পাশে দেখতে পাবেন আপনারা পনেরোটা এক কেজি কালো জাম ওই গাছ ওখানে দাঁড়িয়ে আছে।
এই এই এই
তার ওই পাশে গোল্ডেন এইট পেয়ারা দাঁড়িয়ে আছে, বিগ সাইজের সাদা, আপনার টবে লাগাতে পারবেন। তার ওই পাশে দাগড়ি দাঁড়িয়ে আছে, দেখবেন গাছটি দাঁড়িয়ে আছে, ক্যান্সারের যে জীবনদায়ী ওষুধ সেই গাছ ওখানে দাঁড়িয়ে আছে। তাছাড়া দেখতে পাবেন ওখানে কুল দাঁড়িয়ে আছে এবং পাকিস্তান থেকে আগত পাকিস্তানি লং বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তার এই পাশে দাঁড়িয়ে আছে দেখবেন আপনার সুইট লেমন, যে চোকলা শুদ্ধ খেয়ে থাকে। এ সাদা বহু গাছ দাঁড়িয়ে আছে আছে আপনারা আস্তে আস্তে দেখুন, সাড়ে আট বিঘা জমি, আপনারা এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে থাকুন। আমার বাগান দু তারিখে বন্ধ হয়ে যাবে।
কতটা জমি, জমিতে কি কি ফল আছে, ফলের গাছ আছে, সমস্তটা তো ওনার মুখে শুনতে পেলেন। এবার আমরা সমস্তটা ঘুরে দেখছি আর মাঝে মাঝে সেলফি, ফটোশ্যুট, রিলস সমস্ত করে নিচ্ছি।
তাকা এদিকে তাকা। এই যে উপরে লেবু, আমরা তো লেবুর নিচে দাঁড়িয়ে আছি। এই দেখো।
এত সুন্দর জায়গায় এসছি, ফটো তুলবো না তা কি কখনো হয়? এত ভালো লাগছে দেখতে, মনটা আমার এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। আর আমি গেছিলাম আমার মেয়ে, নাতনি প্রিয়দর্শিনী আর টোটো ভাড়া করে গিয়েছিলাম। তো সেই ছেলেটিও ঢুকেছিল, তাই তিনজনে তিরিশ টাকা লেগেছিল। আর এই যে এই যে দেখুন চারিদিকে কমলা লেবু, চারিদিকে। যদি একটু হাত দিয়ে ধরে ফটো তুলতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো। এত কষ্ট করে এসেছি। এখানে সবাই মিলে মজা করছিল, কেউ বলছিল দার্জিলিংয়ে এসেছি, কেউ বলছিল সিটংয়ে এসেছি, মানে নানানজন নানান রকম বলছে। তো আমি বলেছি যে আমি মিনি সিটংয়ে এসেছি, দার্জিলিং না। তো ওরা শুনে, আমার কথা শুনে হা করে হেসে উঠল। দেখুন আর একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে, মাথার উপরে কমলা লেবু ঝুলছে, মানে এটা দেখেই মানে মনটা ভালো লেগে যাচ্ছে। আবার এইদিকে পেছনের দিকে এবার চলে যাচ্ছি। তো আগের বার দেখেছিলাম মৌসম্বি আছে পেছনের দিকে, তো এই সবেদা বাগানের মাঝখান দিয়ে যেতে হবে, গিয়ে পিছন দিকে হচ্ছে মৌসম্বি। সেই বড় বড় মৌসম্বি লেবু আছে না, মানে ওই কী বলবো, ওই যে যেটাকে কী কী লেবু বলে, একটা বড় বড় হয় পুজোতে দেয়, ওই লেবুর মতো। দেখুন এই যে ফল ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন, এটা কিন্তু বিভিন্ন জায়গায় লেখা রয়েছে। তো এই যে সেই লেবুগুলো দেখুন, যেটা বাতাবি লেবু মনে পড়েছে, বাতাবি লেবুর মতো মৌসুম্বি লেবু, এগুলো কিন্তু মৌসুম্বি, এই কাঁচা, এই ধরে একটু ফটো তুলে নিলাম। আর মনটা এতদিন ধরে কষ্ট পেয়ে মনে দুঃখ ছিল, সবটা ভুলে গেলাম এখানে এসে। আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করে আরও মজা লাগছে যে আমি কোথায় এসেছি, তো আপনাদের সঙ্গে দেখা শেয়ার করতে পারলাম। এবার চলে এসেছি দেখুন পেয়ারা বাগানে। এই যে পেয়ারা বাগান ডান দিকে আছে, দেখুন মৌসুম্বির আরেকটি গাছ, এই যে এই যে ভিয়েতনামি মৌসুম্বি, এটা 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 আরও সুন্দর। আর এটা হচ্ছে এই যে এই যে এই দেখুন নাম লেখা আছে, এই সুইটস লেমন, এটা এই মানে মিষ্টি লেবু যেটাকে বলে। আর আগের বছর এসেছিলাম, এইখানটা দিয়ে প্রচুর সর্ষে ফুলের ক্ষেত ছিল। আগের বছর, আগের দু বছর তো তাড়াতাড়ি আসতে পেরেছি। আর ওই সর্ষে ফুলের মধ্যে রিল করেছি, ফটো তুলেছি। আর দেখুন আম গাছে গুটি, মুকুল এসে গুটি চলে এসেছে। এই দেখুন আম গাছে সব কলমের চারা তো খুব তাড়াতাড়ি আসে। আর এই যে গতবার তাড়াতাড়ি এসেছি বলে সর্ষে ফুল পেয়েছিলাম, ওখানে দারুণ ফটো তুলেছি। এটা দেখুন মিষ্টি কদবেল গাছ, এই যে এইখানে সব রকম গাছ পাবেন, কোনো গাছ বাদ বাদ নেই। মানে গোলাপি রঙের কাঁঠালও আছে, যেটা সবে ছোট করে ধরেছে, সব সব আছে। এই যে ফাঁক দিয়ে যাচ্ছি, এই যে এই আর একটা মিষ্টি তেঁতুল, এটা এই তেঁতুলটা মিষ্টি, আগের বছর খেয়েছিলাম। এবার বললাম না দেরি হয়ে গেছে আসতে, তার জন্য কিছুই তেমন পেলাম না। তাও লেবুগুলো বেশ ভালো দেখলাম, উনিও অ্যানাউন্স করে দিলেন দু তারিখের পর বন্ধ হয়ে যাবে। তো এবার চলে এসেছি দেখুন এই যে আর একটা বাগানে, সেটা হচ্ছে মানে এই যে লেখা রয়েছে। আর এই যে এই যে বেগুনি রঙের গোলাপি রঙের কাঁঠাল, সারা বছর ফলন হয়। কত বড় হয়েছে দেখেছেন এই যে কাঁঠাল। আর আপনাদের যদি আরও আগে আসতাম তাহলে বড় কাঁঠাল পাকা এগুলো থাকে, সেগুলো দেখাতে পারতাম। এবছর যা হোক এভাবে দেখে নিন। সামনের বছর ঠাকুরের ইচ্ছায় সবাই যদি সুস্থ থাকে তাহলে আরও আগে এসে আপনাদের আরও সুন্দর করে দেখাবো। এই দেখুন আর একটা মৌসুম্বি গাছ, বেশ বড় বড় মৌসুম্বি, এই দেখুন এখনও পাকেনি। আর কেন উনি নেট দিয়ে ঘিরে দিয়েছে লেবুগুলো। এই যে দেখুন মৌসুম্বির গায়ে নখ, মেয়েদের হাতে বড় বড় নখ থাকে না, সেই নখ দিয়ে মানে আঁচড় দেওয়া লেবুগুলোর মধ্যে। তো অত সুন্দর লেবু, তার গায়ে যদি নখের আঁচড় দেওয়া থাকে তো কেমন লাগে দেখতে। দেখুন এখানে প্রচুর মৌসুম্বি হয়ে রয়েছে। এই মৌসুম্বি এখানেও দাঁড়িয়ে ফটো তোলা, রিল করা, এতে একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, এই যে সবাই ফটো তুলছে, আমরাও ফটো তুলছি। এই যে গাছের গোড়াটা দেখুন, এত বড় গাছ, একদম মনে হবে বাতাবি লেবু গাছ, আসলে কিন্তু বাতাবি না। আর এর পাশেই না সুন্দর ইয়ে রয়েছে কলা বাগান, বিশাল বড় বড় মোচা। এবার মনে হয় দূর থেকে এক কাঁদি কলা দেখলাম সবরি কলার মতো, বিশাল বড় বড় কলার কাঁদি, বিশাল বড় বড় মোচা মোচা ধরে রয়েছে। দেখে এত ভালো লাগছে। আর প্রিয়দর্শিনী তো এতটা বোঝে না, এবার যাই হোক আমাদের মতো ওর এখনও বোঝার বুদ্ধি হয়নি, একটু ওকে একটু ফটো তুলে নিলাম। এবার চলে এসেছি দেখুন পেয়ারা বাগানে। পেয়ারা, বড় বড় পেয়ারা, সেগুলোকে ওই প্লাস্টিক দিয়ে গেট দিয়ে রেখেছে যাতে কেউ নখের আঁচড় না দিতে পারে। আর গাছের মধ্যে মধ্যে আল কেটে জল দেওয়া রয়েছে, সেই গাছে যাতে জল পায়। এবার তাতে হাঁটতেও অসুবিধা হচ্ছে, প্রিয়দর্শিনীও সব জায়গায় যেতে পারছে না, এক জায়গায় দাঁড় করিয়ে রেখেছে ওর মা। আর মাকে এবার আমি একটু ঘুরে ঘুরে এই যে দেখুন প্লাস্টিক দিয়ে পেয়ারাগুলো পেঁচানো রয়েছে। আর জল কাদা সব জায়গায় যাওয়া যাচ্ছে না, মানে সব দিক দিয়েই। এই দেখুন এই যে পেয়ারা, এই যে পেয়ারা এক এক ডালে দুটো হয়ে রয়েছে। আর আরেকটি গাছ দেখুন, এই যে এটা আর মুখে বললাম না, এইটা পড়ে পড়ে নিন। এই যে কী জিনিস, একদম দুর্দান্ত গাছ, এটা বাগানের সবচেয়ে সেরা গাছ। এইবার এই যে দেখুন বাহির পথ, এবার আমাদের পুরো বাগানটা ঘোরা হয়ে গেছে। এবার আমরা বেরোচ্ছি। আর আমরা একটু সকাল সকালই এসছি। আর এত ভিড় এই তিন বছরে আমি দেখিনি, এবছর প্রথম দেখলাম এত ভিড়। এত দেরি করে এসছি তাও এত ভিড়, তার মানে প্রথম দিকে কত ভিড় হয়েছে। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। এবার প্রিয়দর্শিনী কেক খাবে, সেই কেক খাওয়া খোঁজা হচ্ছে। আর নানান রকম খাবার জিনিস বসেছে, ঘুগনি, ফুচকা, আলু কাবলি, আরও অনেক কিছু। আর দেখুন ভিড়ই ভিড়। আর একটা বাড়ির উপর আম বাগানের ভেতর দিয়ে ওই বাগানটায় যেতে হয়। আর সেই যাওয়া যাওয়া আসা যাচ্ছে না, এত ভিড়, এত ভিড়। এবার কেকের ওখানে যাওয়া হচ্ছে, কোথায় কেক কোথায় কেক খুঁজে পাওয়া খোঁজা দেখা হচ্ছে। আর এখানে সে উপলক্ষে বাজারও বসেছে। দেখুন কত রকম সবজি হচ্ছে নিয়ে বসেছে, আম, তারপরে ওই যে চপ খাওয়ার লঙ্কা, ক্যাপসিকাম, হলুদ, সবুজ, লাল, বিট গাজর, বিনস, মানে পেঁয়াজকালি, শাক অনেক। আর টয়লেট করার ব্যবস্থাও আছে, এই যে পাঁচ টাকা আর ওটা হচ্ছে কুড়ি টাকা। সব ব্যবস্থাই আছে, যেটা আগে ছিল না, আগে দু বছর আগেও অসুবিধা হতো। আর এখানে দেখুন কত রকম মাখা, ওই যে কাসন্দ দিয়ে, লঙ্কা দিয়ে, ধনেপাতা দিয়ে মাখা বিক্রি হচ্ছে। আর এখানে ভুট্টা, আমরা দুজনে দুটো ভুট্টা নিয়ে নিলাম। তবে ভুট্টাগুলো খুব খুব একদম কচি, মানে খুব একটা ভালো লাগেনি। আমার আবার একটু শক্ত ভুট্টা ভালো লাগে। তো বিশাল লাইন। এবার আমাদেরটা হচ্ছে এই যে লেবু আর নুন লাগানো হচ্ছে ভুট্টার গায়ে, তারপরে ভুট্টা খাওয়া হবে। তো আমি তো এক দুই কামড় ভুট্টাটা নেব, নিয়ে প্রিয়দর্শিনীকে দিয়ে দেবো। ছোটো মানুষ অনেকক্ষণ ধরে ঘুরেছে, ওরও তো খিদে পেয়ে গেছে। তো এই উপলক্ষে অনেক মানুষের জীবিকা চলছে এই মাস দুই তিন যাবৎ।
দেখো, এই দেখো সর্ষে ক্ষেত, আর তার ওপাশে বাঁধাকপি ফুলকপি বিক্রি হচ্ছে ওইখানে মাঠে।
আর দেখুন এই জায়গাটা।
চলুন যাই, যাচ্ছি। দেখো এই কাটা কাটা কাটা, পায়ে কাটা পড়বে। আর এটা ধান ক্ষেত ছিল, আর এটা হচ্ছে লেবু ক্ষেত ছিল, লেবু শেষ, এই গাছ কেটে ফেলছে। আর এই যে দেখো বাঁধাকপি আর ফুলকপি, এই যে বাঁধা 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 বাঁধা, এই দেখো বাঁধাকপি, এই দেখো বাঁধাকপি। দেখো এটা হচ্ছে ফুলকপির জায়গা ভর্তি। এই দেখো নিচে নামছি, এই দেখো কি কি দারুণ। এগুলো নিলাম দশ টাকা পিস এগুলো। এই দেখো বাঁধা ভর্তি।
বাঁধাকপির খেতে বসে আছি। সামনে বাঁধাকপি, এই দেখো, এটা দেখো কত ছোট্ট, এই দেখো বাঁধাকপি।
সমস্তটা ঘুরে দেখা হয়ে গেল। আপনাদের কেমন লাগলো? আমার তো খুব ভালো লেগেছে। একটু ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো এবার তো বাড়ি ফিরতে হবে, তাই মাঠ থেকে উপরে উঠে এসেছি। এবার টোটোতে বসবো, বাড়িতে ফিরে যাব। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।